বিপদে ভেঙে পড়তে নেই, ধৈর্য ধরে ঘুরে দাঁড়াতে হয়, সেই পাঠই যেন শিখিয়েছে বার্সেলোনা। অবিশ্বাস্য প্রত্যাবর্তনের গল্প লিখে শেষ পর্যন্ত লা লিগায় সেল্টা ভিগোর বিপক্ষে ৩-১ গোলে পিছিয়ে পড়েও দারুণভাবে ঘুরে দাঁড়িয়ে অবশেষে ৪-৩ ব্যবধানে জয় নিয়ে মাঠ ছেড়েছে কাতালানরা। শনিবার বার্সার ঘরের মাঠ এস্তাদিও অলিম্পিক লুইস স্টেডিয়ামে খেলার মূল সময় শেষ হয় ৩-৩ সমতায়। পরে অতিরিক্ত সময়ে পেনাল্টি থেকে গোল করে বার্সার জয় নিশ্চিত করেন রাফিনহা। দুর্দান্ত জয়ে রিয়াল মাদ্রিদের চেয়ে ৭ পয়েন্ট এগিয়ে শীর্ষে এখন বার্সা। এদিন ম্যাচের ১২ মিনিটে ফেরান তোরেস গোল করে বার্সেলোনাকে এগিয়ে নেন। তবে মাত্র ৩ মিনিট পর গোলরক্ষক ভয়চেক সিজনে সেল্টা ভিগোর একটি ক্রস বুঝতে না পারায় লিড হারায় স্বাগতিকরা। এই সুযোগে স্কোর শিটের নাম লেখান বোর্জা ইগলেসিয়াস। এতে ১-১ সমতায় ফেরে সেল্টা ভিগো। ম্যাচের দ্বিতীয়ার্ধে ১০ মিনিটের ব্যবধানে আরও ২টি গোল করেন ইগলেসিয়াস। গোলরক্ষককে পরাস্ত করে দৌড়ে গিয়ে হ্যাট্রিক পূর্ণ করেন এই স্প্যানিশ ফরওয়ার্ড। এরপর আক্রমণে যায় বার্সা। দানি ওলমো ও রাফিনহা ৪ মিনিটের ব্যবধানে ২টি গোল করে ৩-৩ সমতা ফেরান।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এদিকে সেল্টা ভিগো মূল সময় পর্যন্ত ম্যাচ ধরে রাখলেও ওলমোকে ফাউলের কারণে শেষ মুহূর্তে পেনাল্টি পায় বার্সা। ফলে VAR চেকের পরও সিদ্ধান্ত বহাল রাখেন রেফারি। সে সময় রাফিনহা পেনাল্টি থেকে বলটি জালে জড়ান ৯৮ মিনিটে। এতে ৪-৩ ব্যবধানে জয় নিশ্চিত করে বার্সা। এই জয় নিয়ে ৩২ ম্যাচে টেবিল টপার বার্সার পয়েন্ট এখন ৭৩, আর ৩১ ম্যাচে ৬৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে রিয়াল মাদ্রিদ।